হ্যালো, একটু জয়েন হও, গল্প করি, কথা বলি। একটু সবাই জয়েন হও, একটু আমরা কথা বলি। কেমন আছো বলো তো? শুভ তৃতীয়া সবাইকে। অনেক ভালো করে ঠাকুর দেখো, একটু দেখে শুনে, ঠিক আছে? আর রাস্তাঘাট দিয়ে চলাফেরা করো, প্রচুর জল জমেছে রাস্তায়, চেষ্টা করো মাঝখান দিয়ে হাঁটার, ধার দিয়ে একটু কম হাঁটো, কারণ কারেন্টের তার ঠার যেখানে থাকবে একটু অ্যাভয়েড করো সেই জায়গাটা, ঠিক আছে? হাতে লাঠি নিয়ে, মানে হাতে ওই যে নর্মালি যেই কঞ্চিগুলো হয় না বা লাঠিগুলো, সিম্পল যে একটা সরু মতো, ওরকম একটা কিছু নিয়ে হাঁটার চেষ্টা করো, তাহলে কি হয় বলো তো, কোথাও গাড্ডা ফাড্ডা থাকলে পড়বে না, কারণ অনেককেই দেখলাম পড়ে গেছে বা এরকম ব্যাপার। ঠিক আছে, পুজোর সময় বৃষ্টি হয়েছে, কি করা যাবে, ওয়েদারটা তো ঠান্ডা হয়ে গেছে, এটাও ভাবো, প্রচণ্ড গরম ছিল ভাদ্র মাসে, তো ঠান্ডা হয়ে গেছে, কিন্তু রাস্তায় জল এখনো নামেনি, কিন্তু খুব তাড়াতাড়ি নেমে যাবে যদি রোদ থাকে, ঠিক আছে? আমরা জানি বৃষ্টি কমে যাবে এবং বৃষ্টি কমে গেলে ঠান্ডা আপনার সেই হয়ে যাবে এবং রাস্তায় জলও চলে যাবে, আমরা সুন্দরভাবে ঠাকুরও দেখব। কালকে রাতে আমরা গেছিলাম ঠাকুর দেখতে, নবদুর্গা, পঞ্চদুর্গা, তারপর তোমার ইয়েতে গেছিলাম, কি বলে ওটা, সোনারপুর, তেঘরিয়া, সব জায়গায়, সব জায়গায় আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। ওদিকে ভালো, আমি তো সবসময়ের জন্যই ভালো, কি করা যাবে বলো? কেমন আছেন? ভালো আছি। ভালো থাকাটা স্বাভাবিক নয় কি? এই ছাপড়িকে দেখার জন্যই তুমি এসছো। তুমি যদি ছাপড়িকে না দেখতে তাহলে তুমি আসতে না, তুমি ছাপড়িকে দেখার জন্যই এসছো। আমি কি তোমাকে বাড়ি থেকে ইনভাইট পাঠিয়েছি? না তো, তাহলে? My beautiful crush, thank you. তোমাদেরকে অনেক ভালোবাসা। পুজোতে ভালো করে ঘোরো, খাওয়া দাওয়া করো, লাইফটাকে এনজয় করো, এটাই বলবো, এর থেকে বেশি কিছু বলবো না। কারণ আমি আজীবন জানি যে ভালো মন্দ মিলিয়ে জীবন, তো ভগবান আছেন, that's it.
তোমার লাগে বিউটি, ভেরি বিউটিফুল। হাই দিদি, কেমন আছো? ভালো আছি। আচ্ছা বাবা, আচ্ছা এইসব ফেক আইডিটা কোথা থেকে আমাকে ওয়াচ করছে? কি গাইলি ওয়েভি, বাবা জানি না, জীবনে আমি শুনিনি, এই প্রথমবার শুনছি। দেখার হলে রিয়েল আইডি থেকেই দেখো, আমাকে ফেক আইডি থেকে দেখার দরকার নেই। এইসব নাম তো আমি জীবনেও শুনিনি, ফার্স্ট টাইম, মানে বিদেশি নাম মনে হচ্ছে। চপ খাই না আমি, চপ খেতে ভালোবাসি না। আমি মানিকগঞ্জ থেকে দেখছি, বাংলাদেশে। Thank you. Hey my beautiful crush, বলো। ও বাবা, কোমরে ব্যথা হয়ে গেছে বসে বসে। কি বলছে? আপনি না গো, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি কমে গেছে, সবাই ভালো আছে। You are looking so very hot. Thank you, thank you so very much. ফোনটা পড়ে আস না রে। Thank you so very much, thank you. কেন আমি কি সারাদিন ছোটখাটো জামা পরে থাকবো? আমি কি ফুল জামা পরতে পারি না? আমাকে নাইটিটা গিফট করেছে তোমাদের জনিদা, আর কি বলবো, তোমাদের তো কৌতূহল সবকিছুতে। বা মশা খাচ্ছে। আমি কেমন আছি সেটা জেনে তুমি কি করবে? তুমি কেমন আছো সেটা বলো। তোমরা ভালো থাক হলো না, আবার খোঁজ নিতে হবে কেন? আমি সবকিছুই খেতে ভালোবাসি। আমি ফ্রুটস খেতে বেশি ভালোবাসি। ফ্রুটসের বাইরে আমার নর্মালি বেশি কিছু ভালো লাগে। আমাকে সবসময়ের জন্য যদি কেউ ফ্রুটস দেয় আমি ফ্রুটস ভালোবাসি। খুব সুন্দর, thank you. তুই কথা বলেছিস? হুম, তুই দেখ, আমি মানুষটাই খুব সুন্দর, কি করবো বলো, এই জন্য নজর লেগে গেছে আমার প্রতি।
কি মামার বাড়ি হচ্ছে নাকি ভিডিও কলে কথা বলবো? কি হচ্ছে? আমি সেই পাঁচটা মানুষের মধ্যে পড়ি না গো। কামরুল হোসেন জয় বলছে জিএস সাইবারজন। হ্যাঁ ভাই বলো, শুনছি। নামটা খুব চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কথা বলেছি আগে। ঠাকুর দেখতে যাবে কবে? এই তো গেছিলাম, কালকে গেছিলাম। তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you. আমার কোনো লিঙ্ক নেই গো। প্রথম কথা বলতে তোমরা যেটা ভাবো যে রাশিয়ান ভাবি প্রচুর লিঙ্ক প্রচুর কিছু আছে, সেগুলো ভাবার আগে আগে যাচাই করে নাও অ্যাকচুয়ালি তার কি আছে। তার নামে বদনাম রটানোর আগে তার আগে জেনে নাও যে তার পার্সোনালিটিটা কি, তারপর তাকে নিয়ে কন্ট্রোভার্সিতে যাও, তাকে নিয়ে উল্টোপাল্টা বলো, ঠিক আছে? এমন কিছু বলো না যাতে খারাপ লাগে। পাশে কে আছে সেটা জেনে লাভ নেই। কালকে আমরা একটা ভালো ওয়েব সিরিজ দেখেছি। বইটার নাম কি মিকি? পর্ণ কি?
পর্ণশ্রীর কি যেন,
পর্ণশ্রীর কি একটা যেন ছিল নাকি কি?
পর্ণশ্রী শ্রাপ।
সাপ, সাপ, সাপ না সাপ,
শ্রাপ। শ্রাপ।
সাপ জানি না। জোরে জোরে বলো, জোরে জোরেই বলছি, আস্তে আস্তে কি থোড়ি বলছি, জোরে জোরেই কথা বলছি। আস্তে আস্তে কথা বলবো কেন? আপনার ভিডিও খুব ভালো লাগে দিদি, thank you, thank you so very much. তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। পুজো সবাই খুব সুন্দরভাবে কাটাও। শরীর কি খারাপ? আর শরীর খারাপ, শরীর ভালো থাকলেও তোমরা মজা নেবে, শরীর খারাপ থাকলেও তোমরা মজা নেবে, আমি চলে গেলেও তোমরা মজা নেবে, আমি থাকলেও তোমরা মজা নেবে। তো সেই জন্য মানে কিছু বলার নেই।
ও সমাধান হয়ে যাবে, একটু পরে কল দিচ্ছি, সমাধান হয়ে যাবে।
হ্যাঁ কি
বলছি একটু পরে কল দিচ্ছি, সমাধান হয়ে যাবে।
কেন
বলে দিয়েছে, ওদেরই বলবে সমাধান।
অনলি ফ্যান দেখতে ভাবি তুমি? তোমাদের ভাবি সবসময়ের জন্যই খুব ন্যাচারাল, খুব সুন্দরভাবে চলাফেরা করে, খুব সুন্দরভাবে থাকার চেষ্টা করে। কারণ একটা ছোট্ট জীবন, সেই জীবনটাকে সে উপভোগ করার চেষ্টা করে, এটাই তার কাজ। আর বাকি যারা হেটার্স আছে, বাকি যারা ফলোয়ার্স আছে, তাদের প্রত্যেকে সবসময় এটাই বলে, তোমরা ভালো থাকো তাহলেই আমি ভালো থাকবো। সত্যি কথা বলতে বৌদি চলে রাখো, আপনার ভিডিওগুলো খুব ভালো হয়, thank you, thank you so very much. আমার ভাই ব্রাদারদের যারা আমাকে প্রচুর ভালোবাসা দাও, যারা বাংলাদেশ থেকে আমাকে দেখছো, অনেকেই ভাবছে এই মানুষটা কে, তার একটুখানি চুল দেখা যাচ্ছে, তোর মুখটা হালকা করে দেখা। দেখতে দেখতে আমাদের 8টা বছর ক্রস করে গিয়ে 9টা বছরে পা দিতে যাব আমরা, জাস্ট আর কটা দিন পর 9 বছর কমপ্লিট হবে।
এই কোল্ড ড্রিঙ্কসটা কোথায় রে?
ভীষণ খুশি আমি, কারণ আমাদের যখন 10 বছর কমপ্লিট হবে তখন আমরা একটা সেলিব্রেশন করব বড় সড়ো, এটা ইচ্ছে আছে। জানি না কতদূর আমি থাকবো কি থাকবো না, সেটাও আমি বলে উঠতে পারছি না। তবে ভালো লাগে যে একটা মানুষের সাথে এতটা বছর কাটানো কিন্তু চারটিখানি কথা নয়। তোমরা যে এত কথা বলো আমাকে নিয়ে এই সেই ব্যাপার, তো তোমরা যে আমার নেগেটিভিটি নিয়ে এত কথা বলো, কিন্তু পার্সোনাল লাইফে যে একটা মানুষের সাথে এতগুলো বছর কাটিয়ে ফেলে, তাহলে সেই মানুষটা কতটা ধৈর্যশীল হতে পারে সেটা জানো? 10টা নয়, 5টা নয়, একটা মানুষের সাথে সারাটা জীবন কাটিয়ে দিলাম, ভাবা যায়? যাই হোক, তোমরাও ভালো করে থাকো। কন্টেন্ট জাস্ট ফর একটা কন্টেন্ট হয়, আর ক্রিয়েটিভিটি একটা ক্রিয়েটিভিটির জায়গায় হয়। তো আজকে কি বাড়িতেই থাকার প্ল্যান? না গো, আজকালকে সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তো বাড়িতে বসেছিলাম। ও কি না
আমার দিচ্ছে সমাধান হবে রিল্যাক্স,
হবে রিল্যাক্স বলেছে না কি না।
হবে রিল্যাক্স।
তো আমি বাংলাদেশে পূজার শপিং হলো, পুজোর শপিং আমি একদিন গেছিলাম, গিয়ে মোটামুটি কিনেছি। আর যেহেতু আমি ট্রান্সপোর্টের মাধ্যমে ড্রেস ফ্রেস পরি, তো মানে একটা আলাদাই ভাইবস। তো সেই অ্যাপসগুলোতে 13-14 দিন পর পর, মানে মানে পর পর বলছি, 13-14 দিন টাইম লাগে আসতে। তো সেখান থেকে এসছে, ভীষণ ভীষণই ভালো এসছে।
তুই কাজ হবে, ফোনটা কেটে আসবি।
এই এখানে কি একটা কমেন্ট করছে দেখ, তোর ফোনটাতে আমি দেখতে পারি ফোনটাতে।
কি?
আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম নেই বাবা, ঠিক আছে। তাতে যদি তুমি খুশি হও তাতে আমিও খুশি। চলো এ নাও তোমার ফটোটা তুলে রাখি, চলো তুমি কমেন্ট করে যাও, আমার কোনো প্রবলেম নেই। কারণ কি বলতো, আমি কারোর ভরণ পোষণ নিয়ে বসে থাকিনি। আর সত্যি কথা বলতে আমি একটা সাধারণ মানুষ। তোমাদের যদি মনে হয় আমাদেরকে এইভাবে পোক করবে বা এইভাবে তোমাদের লাইফস্টাইল লিড করা যাবে, তাহলে তোমরা করতে পারো। কারণ আমাদের যেরকম ভগবান আছে, তোমাদের কাছেও কেউ না কেউ আছে। তো সেই জন্য আমি আশীর্বাদ করি তোমরা ভালো থাকো, তোমার বাড়ির লোকেরা সবাই সুস্থ থাকুক। আর আমি এই যে এত সুন্দর করে হাসি, এটা আমার কাছে একটা সুকুন। মানে আমি তো অনেক বড় বড় বাধা বা অনেক কিছু, দেখো আমি সোশ্যাল মিডিয়াতে এসছি বলেই যে সবসময় সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকবো এমনটা নয়। আমার ব্যক্তিগত কিছু লাইফ আছে, আমার ব্যক্তিগত জীবন আছে, সেখানে আমারও একটা ছোট সংসার আছে, সেখানেও আমাকে কাজ করতে হয়। তো আমার সংসারটা ঠিক থাকলেই হবে, এটা আমার কাছে বড় অ্যাচিভমেন্ট, তাই না? দিনের শেষে তো আমাকে কাউকে নিয়ে থাকতে হবে, তো যার সাথে থাকবো সে যদি আমার সবসময় আমার সাথে থাকে, তাহলে আমার কিসের ভয়, তাই না?
তো আমি এই জন্য লাইফ মানেই হচ্ছে আপস অ্যান্ড ডাউন, লাইফ মানেই হচ্ছে তুমি ভালো থাকবে, তোমার কেউ ক্ষতি করবে, আর এটা হচ্ছে এইভাবে চলে এসছে, এইভাবেই চলে এসছে জীবনগুলো। মানে আমাদের জীবন অ্যাকচুয়ালি আমাদের হাতে নেই, আমাদের জীবন অন্য কেউ নিয়ে হাতে নিয়ে বসে থাকে। তো সেইভাবে ভয় দেখানো বা সেইভাবে সবকিছুকে একটা অ্যাডিক্টেড। এরপরে যখন আমরা পাগলা হয়ে যাব, যখন আমরা কোনো একটা রোগের মধ্যে ভুক্তভোগী হব, তখন তারা ভাববে ইস কেন এটা করতে গেলাম, আমাদের জন্য এই জিনিসটা তার হয়ে গেল, বা আমরা তো চাইনি সেটা করতে, সে কেন এইভাবে চলে গেল। তো এই জিনিসগুলো হয়, সবাই যে একই মেন্টালিটিতে থাকে তা কিন্তু নয়। এইভাবেই কিন্তু অনেকে ভুলভাল ডিসিশন নিয়ে নেয়, অনেকে ভুলভাল কিছু করে ফেলে। সেগুলো থেকে আমি বলবো যে বি স্ট্রং, জীবনটা অনেক ছোট, তাই এমনভাবে দেখো না, জীবনটাকে একটু বড়ভাবে দেখো। যদি কখনো কিছু হয় সেটার জন্য কনভারসেশনে আসো, ঠিক আছে? এমনটা করো না, ঠিক আছে? চলো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি গড়িয়া স্টেশন। তোমাদের বাড়ি কোথায় সেটা বলো। Shruti's creation is watching. Brishti Debnath বলছে হ্যালো, তোমার বাড়ি জায়গার নাম কি? আমার বাড়ি গড়িয়া। ফেসটা দেখলে চলে, কিন্তু বিশ্বাস করো সন্দীপ পোদ্দার, মানে পোদ যাদের নেই তাদের টাইটেল পোদ্দার হয়। তো আমার তো সুন্দর একটা বাম আছে, সেজন্য আমার বডিটাও খুব সুন্দর। তো সেই পোদ্দারকেই বলবো, লোকের আন্ডারে পোদ না ঘষিয়ে নিজেরটা দেখো। কারণ হচ্ছে তোমাদের তো কোনো কাজ নেই, ঠিক আছে? ঠিক আছে, তোমাদের তো কোনো কাজ নেই, ভুলভাল কমেন্ট করো আর আমাকেই দেখো হিসেব মতো, কিন্তু আমাকেই দেখো। আমাকে যদি দেখতে না ইচ্ছে করে, আমার সত্যি কাউকে পার্সোনালি পছন্দ হলে আমি তাকে দেখি না, দেখবই না, ঠিক আছে? তাহলে সেটাই। জানো এখন একটা নতুন অপশান দিয়েছে যে তোমাদেরকে আমি এখান থেকে বার করে দিতে পারবো খুব স্মুথ ভাবে। এই দেখো বার করে দিলাম। লাভ ফ্রম কৈলাস বৌদি। ওটা জাস্ট ফর একটা কন্টেন্ট, টাকা এখানে গুঁজে রাখো, এটা জাস্ট আমার একটা কন্টেন্ট। দেখো এটাও তো মাথা থেকে বার করতে একটু টাইম লেগেছে, তো এই কন্টেন্টটা আমার বেশ ভালো লাগে, সেই জন্যই আমি কন্টেন্টটাকে ওইভাবে ক্রিয়েট করি। তো এটা নিয়েও অনেক রোস্টাররা রোস্ট করে, অনেক রোস্টাররা আমাকে নিয়ে এই নিয়ে কন্ট্রোভার্সি করে, তো বা এমনিতেও আমার এই ভিডিওগুলো নিয়েও অনেকে পোস্ট করে। দিদি ভাই আমার বাড়ি চাম্পাহাটিতে। আচ্ছা, সত্যি কথা বলতে আমি কখনো চাইনি আমি এতটা হাইলাইট হতে, আমি কখনো মানে আমি ভাবিনি যে আমি এতটা ফেসটা আমি রিভিল করতে পারবো, বা কখনো আমি এরকমটা ভাবিনি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে আমার ফেসটা রিভিল হওয়াতেও যে আমি এতটা ভুক্তভোগী তা তো আমি জানি না। অনেকে হয়তো ভাবে ইস বাবা ভিডিও করে আমার একটা ভিডিও ভাইরাল হয় না, তো আমার ভিডিও যাওয়াতে আমারও আমি কি করব, আমার কিছু করার নেই। আমি সারাদিনে দিনে একটা করে পোস্ট করি তাও দেখছি প্রবলেম, আমি দিনে কিছু না পোস্ট করলে প্রবলেম না। মানুষটাই ভগবানই আমাকে এত সুন্দর করে বানিয়েছে, আর কি করা যায় বলো। তো স্টিল ঠিক আছে, আর কি করা যায়। অনেকদিন পর তোমার লাইভে এলাম, thank you. আমি কারোর সাথেই এখন ভিডিও করি না, আমি কারোর সাথে ভিডিও করি না, সে যেই হোক। কারণ আমি একটা বাস্তব কথা বলবো যে মানুষই হচ্ছে মানুষের সব থেকে বড় শত্রু। যে শত্রুকে তুমি কখনোই নিজের বন্ধু ভাবতে পারবে না, কোনো দিন হয় না সেটা। তুমি যত যত যাই বড় একটা মানুষ, মাপের মানুষ হয়ে যাও না কেন, কোনোদিন পারবে না। বন্ধু সবসময় শত্রু, আর মানুষই হচ্ছে মানুষের সব থেকে বড় শত্রু, যেটা তুমি কখনো তাকে নিয়ে ব্যালেন্স করে যেতে পারবে না। ভিডিও বানিয়ে যাও, আরো উপরে যাও। অনেক মানুষ হয়তো এমন আছে যারা কমেন্ট করে তাদের কিছু না, যারা কমেন্ট করে তারা ভাবে আমাদেরকে নেগেটিভ কিছু কমেন্ট করলে, নেগেটিভ এদের সাথে কিছু করলে হয়তো বেশ ভালোই হলো, ব্যাপারটা বেশ ভালোই লাগে, তাদের তো ভালো লাগছে, কিন্তু বিপরীত পক্ষে কি হচ্ছে সেটা তো আর কেউ জানতে চায় না, জানতে চাইবেও না, জানার কথাও নয়। আমি আজীবনে দাঁড়িয়ে বলছি, আমি জীবনে এতদিন আমি এই জায়গায় কাজ করেছি বা আমি এতদিন অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, কখনো যে তার বিরুদ্ধে আমাকে কিছু করতে হবে বা তার পিছনে আমাকে কাঠি করতে হবে, এটা কখনো হয়নি। এটা আমার লাইফে কখনো হয়নি, আমি করিনি। আমার পার্সোনালিটি এরকম নয়। আমাকে যতই লোকে খোলামেলা দেখুক না কেন, আমার পার্সোনালিটিটাই আলাদা। সবসময় পজিটিভভাবে চলাফেরা করেছি, যখন কোনো মানুষ বিপদে পড়েছে আমি সবসময় পাশে থাকার চেষ্টা করেছি, এবং আমি সবসময় লাইভে যেভাবে কথা বলি আমি সেইভাবেই কথা বলছি। আমি দিনের শেষে যাই হয়ে যাক না কেন, আমি নিজেকে নিয়ে একটু হলেও ভাবার মতো সময় রাখি। তোমার স্টাইল খুব, তোমার কথা বলার স্টাইল খুব ভালো লাগে। Thank you, thank you so very much. তুমি এত সুন্দর কেন সেটা তো আমি জানি না। কভি শপিং হল করো একটা ভিডিওতে। না গো, শপিং হল দেখাতে পারবো না, এটাই হচ্ছে ব্যাপার। যখন আমি ড্রেস পরবো বা তোমাদের সাথে কিছু ভিডিও ফটো শেয়ার করবো তখনই তোমরা দেখতে পাবে, ঠিক আছে? এখন তুমি কেমন আছো? এখন আমি মোটামুটি ভালো আছি। দেখো, সব থেকে বড় কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াটা এমন একটা জায়গা যেখানে তুমি খারাপ থাকো ভালো থাকো সবটা তোমাকে প্রকাশ করা যায় না। তুমি যেমনই থাকো তোমাকে ঠিক সেইভাবে সবসময় হাসি মুখে ক্রিয়েট করতে হবে সবকিছু, কারণ এটা বাস্তব। আজকে যদি আমার, ধরো আজকে আমার পায়ে খুব লেগেছে, আমি যদি কাঁদতে কাঁদতে একটা ভিডিও করি, সেখানে কটা কমেন্ট আসবে জানো? কি ন্যাকামি করে, কি ন্যাকামো ফালতু নাটক করে। এই যেরকম একটা ফালতু লোক রাজাব লস্কর না কি জানি না কোথাকার লোক, ঠিক আছে, সেই সব তো এরকম, ঠিক আছে, সেরকম একটা ব্যাপার আমি শেয়ার করি না, যেমন চলছে চলুক, ব্যাপারটা এরকম। এমন একটা ক্রাইসিস এসেছিল মানে আগের মাসে, যেখানে আমার দিদা হসপিটালে ভর্তি ছিল, বারবার আসা যাওয়া বা যাই হোক এপার ওপার করে কি ব্যস্ততার মাঝখানেও যে কিভাবে কিভাবে সময় কাটবো সেই বুঝে উঠতে পারছি না। তো ব্যাপারটাকে দেখলাম, আমি দেখেছি শান্ত মাথায় চুপচাপ থেকে যদি চুপচাপ ভাবে কাজ করা যায় সেটাই আমার মনে হয় বেটার। তোমাদেরকেও সাজেস্ট করছি, জীবনে আর যাই করো কাউকে কোনো কিছু শেয়ার করো না, সেটা যেই হোক। আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজে বকবক করো, কথা বলো, কেউ শুনতে পেলো না, কেউ কিছু জানতে পারলো না, মনের কথা প্রকাশ করে দিলে গল্প শেষ, ঠিক আছে, ক্লোজ। দিদি তুমি খুব সুন্দর কথা বলো। আমি এরকমই মানুষটা, খুব সাধারণ। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। সত্যি তুমি খুব সুন্দর, কিউট, thank you. আমি যদি মেকআপ করে আসি লোকে বলে এত জাবরা মেকআপ মুখের মধ্যে করে আসো, এছাড়া তো তোমার কোনো ইয়ে নেই। তারপরে আমি যখন মেকআপ না করে আসি, কেন মেকআপ করনি, কেন মেকআপ এই করনি? আরে সব প্রশ্নের উত্তর যদি তোমাদেরকেই দিই তাহলে আমি নিজের প্রতি নিজের উত্তরটা কিভাবে দেব? আমি নিজেকেও তো নিজে কিছু উত্তর দিই। তাহলে গানের নাচটা খুব সুন্দর হয়েছে দিদি, thank you. আমার অ্যালবাম সং কারা কারা দেখেছো তারা একটু আমাকে জানিও, আরো বেশি বেশি করে তোমরা ভিডিও করো আর ভিডিও করে আমাকে ট্যাগ করে দিও। বাড়ি কোথায়? বাড়ি গড়িয়া স্টেশন। আর সামনে পুজো, ভীষণ সুন্দরভাবে পুজো কাটাও। আর প্লিজ রাস্তাঘাটে দেখে শুনে চলাফেরা করো, ড্রাইভটা ঠিক করে করো, ঠিক আছে? Safe drive save life, okay? তোমাকে নিয়ে ফেক ভিডিও বানায় জানো কি? হ্যাঁ গো জানি, ফেক ভিডিও বানায়, কিছু করার নেই। দেখো মেন কথা হচ্ছে আমি যতটা পারি চেষ্টা করি নিজের থেকে যতটা দেওয়ার, বাট আমারও তো অত সময় থাকে না যে আমি এখন ওদের পিছনে পড়ে থাকবো। আজকে সত্যি কথা বলতে হ্যাঁ সেই সময়টাও পেয়ে উঠিনি। Looking so cute, thank you. কি হলো? Thank you, ঠিক আছে, টাটা সবাইকে, অনেক ভালোবাসা সবাইকে, অনেক ভালো থেকো। আজকে শুভ তৃতীয়া, সবাইকে তৃতীয়ার জন্য শুভেচ্ছা জানাচ্ছি, এভাবেই ভালো থেকো। পুক পুক করছিস কেন?
ঠিক আছে, বাই। 5টা বাজতে যায়, যাই স্নান করি, স্নান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। আমি যে এত ভালো সেটা তুমি জানতে না। কখনো আমার বাড়িতে এসো, আমার সাথে কথা বলো, তাহলে তুমি আমার হেটার্স নয়, তুমি আমার ফ্যান হয়ে যাবে, ঠিক আছে? চলো, এটুকু গ্যারেন্টি আমি দিতে পারি। চলো, tata. Very nice looking, thank you. ভালো থেকো, সুস্থ থেকো।